নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ মুখরোচক গুড় আমের রেসিপি নিয়ে। আমার শাশুড়ি মা এভাবেই গুড় আম বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখেন, আর আমরা তা মজা করে সারা বছর ধরে খেতে পারি। এভাবে গুড় আম বানালে কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই তা সারা বছর রেখে খাওয়া যায়, আর স্বাদে যে কতটা অসাধারণ হয় তা আপনারা বানালেই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গুড় আম বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। ভালো করে আমকে মোটামুটি 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন ঝুড়িতে আমের টুকরোগুলো ঢেলে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। জল ঝরিয়ে নেওয়ার পর পাখার হাওয়ায় রেখে আমের গায়ের জল শুকিয়ে নেওয়ার পর এখানে প্রায় 2 চামচ মতো লবণ মিশিয়ে নিচ্ছি। লবণ মেশানোর পর ঝুড়িটা একটি পাত্রের ওপর রাখবো, যাতে করে আম থেকে যে লবণ মেশানোর পর জলটা বেরোবে যাতে সেটা ভালো করে বেরিয়ে যায়। এবার আমি আমটাকে রেখেছি একটু রোদে। এখানে প্রায় আধা ঘন্টার মতো আমকে আমি একটু রোদে রেখে দিয়েছিলাম, আর এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলে দেব। আমকে কিন্তু এর থেকে বেশি শুকনো করবার প্রয়োজন নেই। এবার গুড় আম বানানোর জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 চামচ মাত্র সর্ষের তেল। এর থেকে বেশি তেল নেওয়ারও প্রয়োজন নেই। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ 5 ফোড়ন, আর দিচ্ছি কয়েকটা শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব, তবে ফোড়নটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাতে করে ফোড়নের মিষ্টি গন্ধটা চলে যাবে। ফোড়ন হালকা ভাজা হলে এখানে আমি আমের টুকরোগুলো দিয়ে ফোড়নের ওপর খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকব। মোটামুটি 5 থেকে 6 মিনিট দেখুন আমি এভাবেই আমটাকে নাড়াচাড়া করছি, আর তাতে করে দেখুন আমের যে রঙটা সেটা একটু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি যতটা পরিমাণ আম খোসা আর আঁটি সমেত ঠিক ততটা পরিমাণ গুড়কে গ্রেট করে নিয়েছি। আমি কিন্তু আখের গুড় দিয়ে গুড় আম বানাবো, তবে যদি আপনারা গুড় দিয়ে না বানাতে চান সেক্ষেত্রে আপনারা সম পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কেজি আমের জন্য 1 কেজি গুড় ব্যবহার করছি। গুড়টা দেওয়ার পর দেখুন ভালো করে নাড়াচাড়া করতে করতে গলে গেছে সুন্দর। এবার গুড়ের মধ্যেই আমি আমটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা সেদ্ধ হতে দেব। ফ্লেমটাকে কিন্তু আমরা অনবরতই লো ফ্লেমে রেখে আমের আচারটা তৈরি করব, তাতে করে পাকটা একদম সঠিক তৈরি হবে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু এই আচারটা তৈরি করা যাবে না।
একদমই তাড়াহুড়ো না করে বেশ ধৈর্য নিয়ে লো ফ্লেমে আচারটিকে বানাতে হবে। একটি পর্যায়ে গিয়ে দেখতে পারবেন আমের কালারটা এরকম সুন্দর হয়ে গেছে আর আমটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তাতে করে কখনোই মনে করবেন না যে আচারটি তৈরি হয়েছে, কারণ এর পাকটা সঠিক তৈরি করে নিতে হবে। আমি আপনাদের পাক ঠিক কেমন হলে বুঝবেন আচার তৈরি হয়েছে সেটা অবশ্যই দেখিয়ে দেব। এই মুহূর্তে দেখুন আম সুন্দর সেদ্ধ হয়েছে। এই সময় ফ্লেমটাকে আমি লোতে রেখেই পাশের বার্নারে একটি গুঁড়ো মশলা বা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি আর অল্প একটু মেথি দানা নিয়েছি 5টার মতো শুকনো লাল লঙ্কা। এবার এই সমস্ত কিছুকে আমি ড্রাই রোস্ট করে নেব আর তারপর ঠান্ডা করে গুঁড়ো করে একটি ভাজা মশলা তৈরি করে রাখবো। এদিকে দেখুন আমটা এখনও আমি ফুটিয়ে নিচ্ছি লো ফ্লেমে, আর আস্তে আস্তে আমের যে গুড়ের রসটা আছে সেটা কিন্তু ঘন হতে শুরু করেছে। দেখুন চেক করে নিচ্ছি, এখনও কিন্তু এতে তার তৈরি হয়নি, অর্থাৎ এটা এখনও অনেকটাই বাকি আছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আবারও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু বেশ চটচটে হয়ে গেছে। যখন দেখবেন এটা বেশ চটচটে হয়ে গিয়ে তিন তার দেখা যাচ্ছে বা তার তৈরি হয়েছে, তখন বুঝতে পারবেন যে এটা প্রায় হয়ে এসেছে বা কিছু সময়ের মধ্যে হয়ে যাবে। সেই সময় তৈরি করে রাখা ভাজা মশলা আমি মিশিয়ে দিলাম। পাকটা সঠিক হবে, এর থেকে আবার বেশি পাক দিয়ে নেওয়াও যাবে না। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে হলে বুঝবেন আমের আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন ফ্লেম অফ করে আমি এটি ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি গুড় আমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। এই আচারটিকে কিন্তু আপনারা অবশ্যই পরিষ্কার একটি কাঁচের বয়ামে সংরক্ষণ করে নেবেন। Thanks for watching.